হ্যালো বন্ধুরা, এই দেখো, আমি তো তোমরা জানো আমি রোজ বিকেলে এখন জিমে যাচ্ছি। তোমরা তো জানো রোজ বিকেলে আমি এখন জিমে যাচ্ছি। তা জিমের ওখানে শিবরাত্রির মেলা বসেছে। তা আসার পথে কি কিনে নিয়ে আসলাম তোমাদের দেখাচ্ছি। আমার এই কাপটা হালিশহর থেকে কিনেছিলাম, ভেঙে গেছিল, এই জন্য আবার দুটো কাপ কিনে নিয়ে আসলাম। দুটো কাপ কেনার কারণ আছে, আমার ঘরে অনেক কাপ আছে, কিন্তু আমার এই কাপে চা খেতে ভালো লাগে, তাই এই যে আবার দুটো কাপ কিনে নিয়ে আসলাম দুই বন্ধুর জন্য। আমার ওই বন্ধুটা আসে না মাঝে মধ্যে, তা ও এক কাপে খায়, আমি অন্য কাপে খাই, তাই দুজনের জন্য এই যে দুটো কাপ কিনে নিয়ে আসলাম। এক একটা 45 টাকা করে নিয়েছে, দুটো 90 টাকা। দুটো কাপ কিনে নিয়েছি, এই কাপে আজকে চা খাবো। এই দেখো, রুটি করে রেখে গেছিলাম, কেননা জিমে গেলে দেরি হয়ে যায়, এই জন্য রুটি করে রেখে গেছিলাম। ন্যাকড়া পেঁচিয়ে কেন রেখেছি জানো? রুটিগুলো তাহলে ভিজবে না। এই দেখো আমার রুটি ভেজে নেই। কত কায়দা জানি, কিন্তু জীবনে কোনো কায়দাই সফল করতে পারলাম না। এই রুটি, আর এই হচ্ছে হাতের রুটি খাওয়ার তরকারি। এটা এখন বেড়ে নেব বাটি। আমি কম তরকারি দিয়ে খেতে পারি না, ওই জন্য আমি একটু বেশি বেশি তরকারি করি। রুটি আর এই যে তরকারি। নতুন কাপে চা খাচ্ছি, দেখেছো বন্ধুরা? কদিন ধরে এই কাপটা খুঁজছিলাম, পেয়ে গেলাম। আরে মন থেকে চাইলে সব পাওয়া যায়, কি বলো? বক বক করলে হবে না, চা খেতে হবে, চায়ের বাসন মাজতে হবে, তারপরে আবার যেতে হবে ডিউটি। এই যে এটা আমার গোপাল সোনার বিস্কুট, জানো তো? আর এই কাপটা রেখে দিলাম আমার বন্ধুর জন্য। জমের ঠান্ডা লেগেছে জানো বন্ধুরা, জমের।
ব্যায়াম করলাম। ব্যায়ামটা করলে কি হয় জানো? আমি একটা জিনিস দেখলাম, আমার একটা পায়ে যন্ত্রণা হয়, মানে হাঁটুতে না, থোড়ার মধ্যে একটা ঝিনঝিন ঝিনঝিন করে। এইটা করলে না যন্ত্রণাটাও কমে যায় আর ঘুমটাও ভালো হয়। যাই হোক, চাটা খাই, খেয়ে জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে পুজো করি, তারপর আবার যাই।